তো hey welcome back to my channel Shadow Plays. আর ভাই আজকের ভিডিওতে আমরা খেলবো, তার আগে একটু উদাহরণ দিই ভাই, কেমন হয় যদি তোমাদের নর্মাল কোনো ওয়ার্ল্ডে না দিয়ে একটা র্যান্ডম চাঙ্কওয়ালা ওয়ার্ল্ডে স্পন দিয়ে দেয়, যেখানে কোথায় কি চাঙ্ক আছে তুমি জানো না, আর আজকে আমরা এরকম একটা ওয়ার্ল্ডে সার্ভাইভ করবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর ভাই স্পন হয়েছে এরকম, আর ভাই কি টেক্সচার প্যাক, থু থু মার্কা, বাট আমার এটা নিয়ে খেলতে হবে, কোনো প্যারা নাই ভাই, এটা নিয়েও খেলে ফেলবো, এটাও খারাপ না। আর আমি জানি তোমরা আশা করি বুঝতেই পারতেছো আমি কোন মোডে ইউজ করতে পারতেছি, আর যারা যারা বুঝতে পারো না বলছি action and stuff most popular একটা মোডের মধ্যে কিন্তু অ্যাকশন অ্যান্ড স্টাফ রয়েছে, তো এই জন্য আর কি। আর হ্যাঁ, এখন আমরা দেখি এখানে একদিকে বাইক কি বিচ্ছিরি করতেছে রে, এক্সের কি বলে এক্সের গ্রাফিক্স। আর ভাই এখানে একটা গাছ আছে, এটা আমাদের কাটতে হবে না চাইলেও, সরি ব্রাদার। অ্যান্ড গাইস আমি ওই বিচ্ছিরি টেক্সচার প্যাকটা তার খেলতে না পারি, আমি আমার টেক্সচার প্যাক আগের মতো করে নিয়েছি। বাট তোমরা কি ভাবছো আমার অ্যাকশন অ্যান্ড স্টাফ মোডটা চলে গেছে, আমার একটা স্কিল দেখাবে না? বাট তোমরা তাইলে যদি ভাবো তাহলে তোমরা একটা ভুল ভাবছো। আর ভাই এখন আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে স্টোন মাইন করা, স্টোন মাইন করা, একটা স্টোনের শাবল বানানো। আর স্টোনের শাবলটা মানে আমাদের এখানে এই পুরা উপরের ডার্টের চাঙ্কটাকে অ্যাকচুয়ালি ঠিক করে দেওয়া, স্টোনের চাঙ্কে পরিণত করা, মানে এটা আমাদের পুরো মাইন করে ফেলতে হবে ডার্টের চাঙ্কটা। তো চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি করে একটা ফার্নাস বানাই নি। আর এখন আমরা চাইলেও আর বানাইতে পারবো না স্টোনের শাবল, এখন আমাদের কাঠের শাবল দিয়ে কাজ চালাতে হবে। তো এখানে দুইটা শাবল আসতেছে, আমি দুইটা শাবলই বানাইনি, না একটাই থাক ভাই, পরে না লাগলে। তো চলো মাইনিং এর লেগে পড়া যাক। অ্যান্ড গাইস ফাইনালি তোমরা দেখতেই পারতেছো কত কষ্টের পর আমি এখানে পুরা চাংটাকে পরিষ্কার করে ফেলছি অ্যান্ড স্টোনের চাঙ্ক। আর এটা করা কেন কারণ জানো, তোমাদেরকে এক্ষুনি বুঝাচ্ছি। এখানে একটু দিই, দাঁড়াও ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড। ওকে ওকে লেগে গেছে, এবার আর কিছু করতে হবে না, তুই যা, তোর আর কাজ নাই। এখন এখানে লাগাই দিই, আর এখন এটা কেটে। ওকে এখন আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি করতে যাচ্ছি, আর যারা বুঝতে পারো না বলে দিচ্ছি। আমি এখানে চাংটার আশপাশে একটা রিংয়ের মতো দিয়ে দিতে যাচ্ছি আর কি। তো চলো ভাই আমরা কাজটা করে তোমাদের সাথে দেখা করতেছি কিছুক্ষণ পর। অ্যান্ড গাইস ফাইনালি আমাদের কিন্তু শেষ হয়ে গেছে। আর ভাই অনেক সুন্দর লাগতেছে বর্ডারটাতে। আর এখন আমরা লাগাবো আমাদের বর্ডারের গাছ।
তো চলো, আমাদের কাছে গাছের অনেক স্যাম্পলিং আছে। আর ভাই এগুলো আমি একটা চিটিং করি নাই, ঠিক আছে, ফুল সার্ভাইভাল আর কি। আর গাছের সব স্যাম্পলিং আমাদের লাগাই দেওয়া শেষ। আর এখন এই গাছগুলো কখন বড় হবে, বাট এটা একটু বেশি ক্লোজ হয়ে গেছে লাগতেছে। দাঁড়াও, এটার জায়গাটার আগে চেঞ্জ করি, এখানে লাগাই, এখানে পারফেক্ট। আর চলো, আর ভাই তোমরা যা যা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করো, নয় ভাই এরকম মজার মজার কন্টেন্ট কিন্তু মিস করবা। তাই বলতেছি এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর পুরাতন হয়ে থাকলে ধন্যবাদ, আর একটা লাইকও করে দাও। তো গাইস এখন আমরা অনেকক্ষণ চাংটা মাইন করতে করতে এখানে দেখতে পাই পানি, আর পানি এত পরিমাণ ডিস্টার্ব করে ভাই কি বলবো। আর ভাই এখানে আমার আশপাশটা খালি হয়ে গেছে যাতে আমি না পড়ে। এখন আমি এখানে ডার্টটা দিয়ে দিচ্ছি আর কি, যাতে আমার কোনো বিপদ না হয়। আর গাইস আজকের ভিডিওর এডিটিংটা তত ভালো হয়নি আমি জানি, এটাকে কেউ কমেন্টে বইলো না, বাট একটু কষ্ট করে ম্যানেজ করে নিও, অ্যান্ড লাইক সাবস্ক্রাইবটা ভাই করে দিও, ঠিক আছে। আজকে ভাই বেশিরভাগ তোমাদেরকে বলতেছি না, লাইক সাবস্ক্রাইব করো করো করো। ওকে ভাই, এটা হইলো আমাদের পানি। আর পানির অবস্থা, পানির নিচে কি আছে? ওরে ভাই আয়রন পানির নিচে। ভাই যে এই ম্যাপটা বানিয়েছে সে একটা হারামি, আস্ত হারামি, আমার থেকেও বড় হারামি ভাই। ও জানে যে নিচে আয়রন আছে, এই জন্য কি করছে পানি দিয়ে দিছে যাতে আয়রনটা মাইন করতে অনেক ঝামেলা হয়। আর তোমরা তো জানো আমি তোমাদের ভাই কখনো হার মানি না, আরে পড়বো না আমি গাইস, তোমরা চিন্তা করো না। তো চলো আমরা না এটা কেমনে করতে হয় তোমাদের দেখাই। এখন আমি বুঝতে পারলাম না যে কোথা থেকে পানিটা এখন আসতেছে, তার জন্য আমাদের কি করতে হবে, এখানে বসাই, এখানে দিব ডার্ট। অ্যান্ড ভাই এবার আমি বুঝতে পারছি যে ওই দিক থেকে পানিটা আসতেছিল, এটা আমি এখন বন্ধ করে দিছি। তো ভাই ফাইনালি আমাদের আয়রনের chunk চলে আসছে। আর আজকের ভিডিওটা আমাদের গোল হইলো আয়রন আর্মার বানানো, কারণ ভাই আয়রন আর্মার খুবই সেফটি একটা আর্মার, যেটার জন্য আমরা সেফ থাকবো, তো এই জন্য আর কি। আর ভাই উপরে কপার আছে, আমরা সিঁড়ি সিস্টেম করে যেতে যাচ্ছি, এই জন্য আর কি আমরা কপারগুলো ভাঙি। আর কপার ভাঙতে কাঠের পিক্যাক্স দিয়ে, উডেন পিক্যাক্স আর কি, উডেন পিক্যাক্স দিয়ে বহুত ঝামেলা হচ্ছে, কারণ এটা হচ্ছে কাঠের আর কপার ভাঙতে হয় স্টোনের পিক্যাক্স দিয়ে। আর ভাই এখন মেবি পানিটা শুকায় গেছে, ইয়াস ব্রো। আর ভাই চলো আমরা এখানে ভাই যতবার আমি ওই ফাঁকটাতে লাগাইতে যাই ততবারই হয় এরকম। আরে ভাই কি করতেছে আমি, ওকে ওকে, আরে ভাই এখানে কিছু আসেনি ভাই, এমন করে লাগে না কেন এতক্ষণ ধরে ভাই এক মিনিট, একটা ব্লক পড়ছে লাগলো আমার। বা যেটাই হোক এখন সেটা চিন্তা করে বাদ দিয়ে আমরা আমাদের কাজে ফোকাস করি। আর ভাই কি বলবো, আর কি বলবো ভাই, আবার পানি আসতেছে। আর ভাই এটা আমার আয়রন মাইন করা তো বহুত ঝামেলা করবে, বাট আমি তো করবোই, কারণ ও কি হারামি, আমি ওর থেকেও বড় হারামি। তো চলো, আর হ্যাঁ ভাই আমি কিন্তু গালি দিচ্ছি না, তাই কেউ ভিডিও স্কিপ করে যেও না, সরি, আর বলবো না এগুলা। তো ভাই লাগাই দেওয়া শেষ। আর এখন আশা করি random chunk থেকে, ও ভাই এখন আমরা আয়রন মাইন করতে পারবো। আর ভাই এই ব্লকটা কি ব্লক, ব্যারিয়ার চিনি, এটা আবার কোন ব্লক? যে ব্লকই হোক এখন আমাদের যদি আয়রন মাইন করতে হয় তোমরা জানো স্টোনের পিকেক্স লাগবে, আর স্টোনের পিকেক্সের জন্য আমরা স্টোন মাইন করতে হবে। আর তোমরা যদি মনে করো আমি এখান থেকে স্টোন মাইন করবো, তাহলে তোমরা একদম ভুল মনে করছো, কারণ আমি এখান থেকে স্টোন মাইন করবো। তো চলো ওকে আমরা এখানে লাগাই দিই, তাড়াতাড়ি করে আমরা ভেঙে নিই অ্যান্ড একটা পিকেক্স বানাই নিই। আর ভাই আজকের ভিডিওতে যখনই আমার আয়রন আর্মার কমপ্লিট হয়ে যাবে তখনই এই ভিডিওটা শেষ করে দিব। আর ভাই আমি আর কতক্ষণ কথা বলবো, তোমরা বোর হয়ে যাবো, তোমরা দেখতে থাকো। অ্যান্ড জাস্ট ফাইনালি হাজারখানা কষ্টের পর আমরা আয়রন আর্মার বানানোর জন্য রিসোর্স পেয়েছি। আর এখন আমরা তাড়াতাড়ি করে আয়রন নিয়ে নিই। আর ভাই প্রথম আয়রন দিয়ে আমি বানাবো একটা চেস্ট প্লেট। আর ভাই এখানে আমার আয়রনে কমতে হবে না, আমি যা বুঝতেছি ভাই কি ফুল একটা চাক, বাট ওইটা যখন আমি মাইন করতে গেছি অনেক ঝামেলা হয়েছে, আমি তো অনেক সিন কাট করে দিছি, কিন্তু ভাই যে যে ঝামেলার মুখে পড়ছি সেটা যদি তোমরা জানতো অবাক হয়ে যেত, মানে পুরো ঝামেলাই ঝামেলা। আর ভাই এখানে এখন কিছু আয়রন, আর ওইখানে দেখি ওইখানে আয়রন, আর আমাদের অ্যাটলিস্ট 6টা লাগে মেবি একটা লেগিংস বানাইতে, কিন্তু আমাদের কাছে এখনো 6টা নেই, আমাদের কাছে 4টা আছে, 5টা, আর একটা হইলেই হবে। ইয়েস গাইস ফাইনালি, বার হচ্ছে না ভাই, আমার ভুল হয়েছে সরি, আমাদের 7টা লাগবে। তো চলো আমরা এখান থেকে আমাদের ফাইনালি লেগিংস তৈরি করে নিই। আর হ্যাঁ চলো পরে নিই ফটাফট করে ভাই, কি স্পিড ভাই। আর হ্যাঁ আজকের ভিডিওর জন্য এই পর্যন্ত, আশা করি ভিডিওটা এনজয় করছো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। অ্যান্ড দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ শ্যাডো প্লেসের পাশে থাকো। Bye bye.